হ্যালো বন্ধুরা, ভালো আছেন তো আপনারা? আমি গেতাইছি মনোজদের নতুন ঘর, যেটা ইউটিউবে টেহা দেয় মাটি কিনছে আর ইউটিউবে টেহা দিয়ে একটা বড় বিল্ডিং তুলতেছে, বাড়ি করতেছে, ওটা দেখামো চলেন।
এই যে দেওয়ার কাছে আয় পড়লাম বন্ধুরা, ফাইনালি মনোজ যে নতুন বাড়ি করতেছে ওই জায়গাটা আয় পড়ছি। তো ধনবাদ রেলওয়ে স্টেশন থেকে তিরিশ টাকা ভাড়া নিছে, তো এই সামনেই। তো চলেন ওর বাইরে যাই দেখি হাসান আমিসা কত বড় কত বড় এরিয়া, তো চলেন দেখি গিয়া।
মনোজদের কেরা কেরা চিনেন না? মনোজ দে হইতেছে ইন্ডিয়ার নাম্বার ওয়ান ইউটিউবের বিষয়ে কোয়া ক্রিয়েটার। তো মনোজদের বর্তমান সিক্স মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার আছে।
তো বন্ধুরা ফাইনালি মনোজদের ঘরে আয় পড়লাম, নতুন ঘর যেটা ইউটিউবের টাকা দিয়ে বানাইতেছে। তো এই জমিনটা ইউটিউবের টাকা দিয়ে কিনছে, আর ঘরটা যে বিল্ডিংটা যে বানাইতেছে, এই বিল্ডিংটা যে আপনারা দেখতেছেন এটা সব ইউটিউবের পয়সা দিয়া। তো দেখেন বন্ধুরা, ইউটিউব দিয়া কি না হয়, ইউটিউবের পাওয়ার, ইউটিউবের পাওয়ার এতটুক যে একটা ঘর বানানো হয়, গাড়ি কিনে আনা হারেন, যেটা মনে সেটা করা হারেন, টাকা আনলিমিটেড আসে ইউটিউব থেকে। আপনি যদি অল্প সাবস্ক্রাইব পাই যান, মোটামুটি ধরে নেন লাখের উপরে যান গা, তাই আপনার ইউটিউবের থেকে এরকম পয়সা হাত ধরবো আপনি ভাবতেই পারেন না। তো দেখেন এই যে ইউটিউবের পয়সা দিয়া বিল্ডিং বানাইছে। তো এটা মনোজদের নতুন ঘর, এই ঘরে কবে মান শিফট হয়, ঘরের কাম এখনো চলে আছে। বিল্ডিংটা দেখেন কত বড়, ইউটিউবের পাওয়ার দেখেন। তো কাম চলে আছে, এই যে গেট দেখেন কত বড় গেট, আর এই যে বিল্ডিংটা দেখতেছেন দুইতলা হয়েছে আর কি মোটামুটি। তো আপনারা দেখতেছেন এই যে দুইতলা বিল্ডিং বানাইছে, আরো মান কয়তলা উপরে বানায়, এটা যত খরচা হয়েছে সব ইউটিউব থেকে পাইছে। তো মনোজ যে দুইটা চ্যানেল আছে, ওই দুইটা চ্যানেল থেকে যত ইনকাম হয়, তো এরকম একটা ঘর বানাইতেছে। আরো গাড়ি আছে, টাটা হ্যারিয়ার দুইটা গাড়ি আছে, আরো দোকান দিল নতুন করে। তো ইউটিউব থেকে বহুত লাখ লাখ টাকা মাস কামাইতেছে। আর আপনারা দেখছেন এই যে ঘরটা যে বানাইতেছে সব ইউটিউবের পয়সা দেওয়া। তো আপনারা যদি ইউটিউবে ভিডিও সিডিও বানান লাইগা থাকেন, একদিন আপনারা এর থেকে বড় সাকসেস হবেন। আর নতুন নতুন যদি ইউটিউবার থাকেন তাহলে এই ধরনের ঘর যদি বানাবার চান তাহলে ইউটিউবে লাইগা থাকেন আর আমার ফলো করে সাথে থাকেন। তো আপনাদেরকে আমি এরকম এরকম ধরনের ভিডিও দেখাবো যার দিকে আপনাদের মোটিভেট হবেন আর ভিডিও বানাইতে ভালো থাকবো। তো দেখেন এই যে ইউটিউবের পয়সা দিয়ে কত বড় ঘর বানাইছে। আর আমি মেলা দিন ধরে ইউটিউবে লাগিয়ে আছি, তো আমারও মোটামুটি কিছু কিছু ইনকাম হইতেছে, ওইটা দিয়ে আমি ঘুরতাইছি। তো আপনাদের হারতাছেন এই যে মনোজদের ঘর, নতুন ঘর বানাইতেছে। তো এই ঘরটার মধ্যে যত খরচা সব ইউটিউবের পয়সা দিয়া। তো আপনারা দেখেন এই যে ঘরটা আর একটা দোকান আছে, দোকানটাও বানাইছে ইউটিউবের পয়সা দিয়ে। দোকানের ভিডিও আমি ছাড়ছি, যাই দেখতে পারেন। তো দেখেন এই যে ঘরটা বানাইতেছে। তো দ্বারকা সিটি এটা ধানবাদের থেকে মোটামুটি দশ কিলোমিটার দূরে এই জায়গাটা। এই প্লটের নিচে, প্লট নিয়ে জমিন নিচে, জমিনের মধ্যে এই যে নিজের বিল্ডিং বানাইতেছে। তো বিল্ডিং দুইতলা অলরেডি উঠছে, আর যে কত উঠাবো কোনো গ্যারান্টি নেই। টাকা আনলিমিটেড পাওয়া যায় ইউটিউব থেকে। আপনারা যদি ভালো করে কাম করেন তো ইউটিউবে লাইগা থাকেন আর আমাদের সাথে থাকেন। তো বন্ধুরা মনোজদের নতুন বাড়ি যে বানাইতেছে দেখলাম, খুবই ভালো লাগলো। তো দ্বারকা সিটি ধনবাদের থেকে প্রায় নয় দশ কিলোমিটার দূর। তো এনে ভাড়া নেয় তিরিশ টাকা। আপনার টেম্পুতে আসেন যদি এই জায়গায় এসে দেখা হবেন, তো তিরিশ টাকা ভাড়া নিব ধনবাদ রেলওয়ে স্টেশন থেকে। তো ইউটিউবের টেহা দিয়ে ঘর বানাইতেছে, খুবই একটা প্রাউড ফিল তার। তো আমারও দেখে ভালো লাগলো, একটা মোটিভেট হইলাম, অল্প একটা উৎসাহ পাইলাম যে ইউটিউবে লাইগা থাকি আর কি।